রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কেমন আছেন?
ভালো আছি।
তাহলে আমাদের সাতটা বিষয় শেষ হয়ে গেল নাকি? বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়, শেষ নাকি?
শেষ।
তাহলে আমরা আজকে একবার পড়ে শেষ করে দেব, দিয়ে আমরা অক্ষরে যাবো, ঠিক আছে? বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়। বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়। হুরুফ হালকা, তানবিন সুকুন, তাশদীদ মাখরাজ তাজবিদ কয়। তিলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ বেশি মশক করতে হয়। মাখরাজ তাজবিদ ভালো করে জেনে বারবার অভ্যাস করতে হয়। হুরুফ কথাটি আরবি বাংলায় কে অক্ষর কয়। আরবি ভাষাতে অক্ষর উনত্রিশটি পাওয়া যায়। জের থাকে অক্ষরের নিচে আর জবর থাকে অক্ষরের উপরে। জের থাকে মাথা পেছানো পেশ যেটা সেটাও থাকে উপরে। জের জবর পেশের নাম হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণটি তাড়াতাড়ি করতে হয়। দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন বলা হয়। দুই জবর দুইটির মধ্যে একটি হারকাত আর একটি হয় নুন সাকিন। ইলিশ মাছের পেটে যেমন কাটা রয় সুকুন তেমন দেখা যায়। ইলিশ মাছের বড় নৌকার গাফির মতোই তাসদিদ দেখা যায়। সাকিন আর তাসদিদের কাজ একই রকম করতে হয়। সাকিনের কাজ একবার আর তাসদিদের কাজ দুইবার হয়। যে সমস্ত স্থান হতে অক্ষরগুলি উচ্চারণ হয়, ওই সমস্ত স্থানকে মাখরাজ বলা হয়। সহি শুদ্ধ কোরআন পড়তে যে সকল নিয়মের দরকার হয়, ওই সকল নিয়মগুলিকে তাজবিদ বলা হয়। তাহলে আমাদের সাতটা বিষয় হয়ে গেছে নাকি? সাতটা বিষয় শেষ। এখন আমরা অক্ষরের দিকে যাব। কোথায় দিকে যাব? সাতটা বিষয় আমরা সকলে বুঝতে পেরেছি তো? হ্যাঁ, সকলে বুঝেছি তো? তাহলে এবার আমরা অক্ষরের দিকে যাচ্ছি। অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়।
উচ্চারণ যেন শুদ্ধ হয়।
উচ্চারণ শুদ্ধ না হইলে সবের জায়গায় গোনা হয়।
উচ্চারণ শুদ্ধ না হইলে সবে জায়গায় গুনাহ হয়।
সবাই খেয়াল করবেন, কেউ এদিক ওদিক খেয়াল করবেন না। অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়। উচ্চারণ শুদ্ধ না হইলে সবের জায়গায় কি হবে?
গুনাহ
গুনাহ হবে। তাই আমার পড়াটা সহি শুদ্ধ যদি না হয় নামাজ হবে না। নামাজ ভঙ্গের উনিশটা কারণ আছে। উনিশটা কারণের ভিতরে প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া?
অশুদ্ধ পড়া
অশুদ্ধ পড়া, ভুল পড়া। ভুল পড়লে আপনি বেশি কথা বলবেন না, চুপ থাকবেন। অশুদ্ধ পড়লে নামাজ হবে না, নামাজ হবে না।
হবে না।
কথা বোঝা গেছে? এই জন্য তাহলে অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়। উচ্চারণ শুদ্ধ না হইলে সবের জায়গায় কি হয়?
গুনাহ।
গুনাহ হয়। তাই কবি বলতেছে বিশুদ্ধ করে কোরআন পড়, নইলে নামাজ হবে না।
বিশুদ্ধ করে কোরআন পড়ো, নইলে নামাজ হবে না।
নামাজ যদি নাই হইল তবে কিছুই হইল না।
নামাজ যদি নাই হইল তবে কিছুই হইল না।
তাহলে বিশুদ্ধ করে কোরআন পড়ো, নইলে নামাজ হবে না। নামাজ যদি নাই হইল তবে কিছুই হইল না।
হইল না।
তাহলে অক্ষর পরিচয় সুন্দর করতে হবে, শুদ্ধ করে পড়ার চেষ্টা করতে হবে এবং পড়তে হবে, ঠিক আছে তো?
করতে হবে। জি আল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে আমাদের আলিফ দিয়ে শুরু হয়ে গেল। আলিফ দিয়ে শুরু করি নাকি?
জি।
বলপেনের মতোই দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম। বলপেন যদি না থাকে খাড়া দাগের নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
বলে যদি না থাকে খাড়া দাগের নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
তাহলে কিসের মতোই দেখা যায়? বলপেনের মতোই দেখা যায়, অর্থাৎ কলমের মতোই দেখা যায়। তার নাম কি? আলিফ। এই কলম তার কোরআনে থাকবে না, থাকবে নাকি?
না।
তাই বলতেছে বলপেন যদি না থাকে খাড়া দাগের নিচের দিকে ডানে টান। কোথায় টান?
ডানে
খাড়া দাগের নিচের দিকে ডানে টান, আলিফ তার, আলিফ তার।
না। না।
এবার আবার আসো, বলতেছে আলিফকে কখন হামজা বলা হয়?
আলিফকে কখন হামজা বলা হয়?
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়।
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়।
বলতেছে এই আলিফ আবার হামজা হয়ে যাবে, হামজা হয়ে যাবে, হামজা হয়ে যাবে।
হামজা
আলিফ কি হয়ে যাবে?
হামজা
হামজা হয়ে যাবে। তাই বলতেছে আলিফকে কখন হামজা বলা হয়, আলিফকে কখন হামজা বলা হয়।
বলা হয়। বলা হয়।
বলতেছে হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়। অর্থাৎ আলিফের উপরে জবর জের পেশ আসলে আলিফ হামজা হয়ে যায়। আলিফ কি হয়ে যায়?
হামজা হয়ে যায়।
আলিফ হামজা হয়ে যায়। আলিফ কি হয়ে যায়?
হামজা হয়ে যায়।
হামজা হয়ে যায়। আলিফ কি হয়ে যায়?
হামজা হয়ে যায়।
হামজা হয়ে যায়। আলিফ তখন হামজা হয়ে যায়। কি হয়ে যায়?
হামজা।
হামজা হয়ে যায়। স্মরণ থাকবে ইনশা আমরা ক্লাসে বসে কেউ বেয়াদবি করবো না, বেয়াদবি করলে পড়া নষ্ট হয়ে যায়।
জি। আল্লাহ।
কি হয়ে যায়? পড়ার দিকে মন থাকবে না, ঠিক আছে? সবাই পড়ার দিকে মন দিই, সবাই কি পড়ার দিকে মন দিই।
মধ্যে
তাই বলতেছে আলিফকে তখন হামজা বলা হয়।
আলিফকে কখনো হামজা বলা হয়।
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়।
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে কখনো হামজা বলা হয়।
হামজা উচ্চারণ কেমন হবে?
হামজা উচ্চারণ কেমন হবে?
হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে।
হামজা হরফের শুরু হতে শক্তভাবে আদায় হবে।
হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে।
হামজা হরফের শুরু হতে শক্তভাবে আদায় হবে।
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা পেশ ও,
হামজা পেশ উ, আ ই উ।
আ ই ও। তাহলে আমাদের হারকাতের উচ্চারণ সহ হয়ে গেল। হারকাতের উচ্চারণ সহ একসাথে আমাদের হয়ে গেল, একসাথে হয়ে গেছে না হারকাতের উচ্চারণ সহ। এবার তানবিনের উচ্চারণ একই সাথে আমরা সেরে যাব, একই সাথে কি করব? সেরে যাব। হামজা জবর আ,
হামজা জবর আ,
আ পড়ব নুনের সাথে আন।
আ পড়ব নুনের সাথে আন।
হামজা জবর আ,
হামজা জবর আ,
আ পড়ব নুনের সাথে আন।
আ পড়ব নুনের সাথে আন।
এখানে আবার হামজা জবর আ, আ পড়ব নুনের সাথে আন, এখানে আবার দেখাই দিয়েছে, ভেঙ্গে দেখাই দিয়েছে। ওই যে তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে থাকে না, তাই এখানে ভেঙ্গে দেখাই দিয়েছে।
জি।
নুন সাকিন কাহাকে বলে? নুনের উপর সাকিন থাকলে তাহাকে নুন সাকিন বলা হয়। নুনের উপর সাকিন থাকলে তাহাকে কি বলা হয়?
নুন সাকিন বলা হয়।
তারপরে হামজা জের ই,
হামজা জের ই,
ই পড়ব নুনের সাথে ইন।
ই পড়ব নুনের সাথে ইন।
হামজা জের ই,
হামজা জের ই,
ই পড়ব নুনের সাথে ইন।
ই পড়ব নুনের সাথে ইন।
হামজা পেশ ও,
হামজা পেশ উ,
উ পড়ব নুনের সাথে উন।
উ পড়ব নুনের সাথে উন।
হামজা পেশ ও,
হামজা পেশ উ,
উ পড়ব নুনের সাথে উন।
উ পড়ব নুনের সাথে উন।
তাহলে আমাদের একটা হুরুফ পরিচয় হলো, হারকাতের ব্যবহার বুঝেছি, তানবিনের ব্যবহার বুঝেছি, সুকুন থাকলে কিভাবে ব্যবহার করতে হবে এই সাকিনের ব্যবহারও বুঝেছি।
বোঝা গেছে? তাহলে এক নম্বরে একটা লাইন হয়েছে, এক নম্বরে কি হয়েছে? এখন এখানে অনেক সময় প্রশ্ন করা হবে তোমাদেরকে যে হামজা জবর আ, আ পড়বো নুনের সাথে আন, আ পড়বো কার সাথে? তখন নুনের সাথে। কেন পড়বো নুনের সাথে? সাকিন আছে তাই পড়বো নুনের সাথে। যখন আমি প্রশ্ন করবো যে হামজা জবর আ, আ পড়বো নুনের সাথে, কেন পড়বো নুনের সাথে? সাকিন আছে তাই পড়বো নুনের সাথে। এরকম প্রশ্ন করা হবে, উত্তর দিতে হবে, ঠিক আছে? ইনশাআল্লাহ এগুলো সামনে হবে। তারপরে দুই নাম্বার হলো দাদুর লাঠির মতোই দেখা যায়,
দাদুর লাঠির মতোই দেখা যায়।
তার নাম মিম, তার নাম মিম।
তার নাম মিম, তার নাম মিম।
দাদুর লাঠি যদি না থাকে,
দাদুর লাঠি যদি না থাকে,
গোল সিনের বামে টান, তার নাম মিম, তার নাম মিম।
গোল চিহ্নের বামে টান, তার নাম মিম, তার নাম মিম।
তাহলে দাদুর লাঠির মতো দেখা যায়, সেটা তো মিম, অবশ্যই মিম নাকি? মিম। এখন দাদুর লাঠি তো আর লাঠি তো আর ওই কোরআনে থাকবে না। দাদুর লাঠি যদি না থাকে গোল চিহ্নের কোথায় টান হবে?
বামে টান,
বামে টান। আর আর আলিফ কোথায় টান?
ডানে টান,
খাড়া দাগের নিচের দিকে ডানে টান।
ডানে
আর মিম কোথায় টান? গোল চিহ্নের।
বামে টান।
এইটা স্মরণ রাখতে হবে, তাহলে আমরা হরফ চিনতে পারবো। আলিফ হচ্ছে খাড়া দাগের নিচের দিকে ডানে টান, তার নাম হচ্ছে আলিফ। আর গোল চিহ্নের বামে টান, তার নাম হচ্ছে মিম। কথা বোঝা গেছে? তাহলে এবার আমরা পড়ি হারকাতের ব্যবহার একটু পড়ি। মিম জবর মা,
মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মা মি মু।
মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মা মি মু, মিম জবর মা, মা পড়বো নুনের সাথে মান,
মিম জবর মা, মা জবর নুনের সাথে মান,
মিম জের মি, মি পড়বো নুনের সাথে মিন,
মিম জের মি, মিম জবর নুনের সাথে মিন, মিম পেশ মু,
মিম পেশ মু, মু পড়বো নুনের সাথে মুন,
মু জবর নুনের সাথে মুন, মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, মিম পেশ মু, মিম জবর মা, মিম জের মি, হামজা জবর আ, মিম জবর মা, হামজা জবর আ, মিম পেশ মু, হামজা জবর আ, মিম জের মি, হামজা জবর আ,
মিম জবর মা, মিম জবর মা, মিম জবর মা, মিম পেশ মু, মিম জবর মা, মিম জের মি, হামজা জবর আ, মিম জবর মা, হামজা জবর আ, মিম পেশ মু, হামজা জবর আ, মিম জের মি, হামজা জবর আ, আ পড়বো মিমের সাথে আম,
আ পড়বো মিমের সাথে আম,
আ পড়বো কার সাথে?
আ পড়বো মিমের সাথে
আ পড়বো মিমের সাথে আম।
আ পড়বো মিমের সাথে আম।
কেন পড়বো মিমের সাথে? সাকিন আছে তাই পড়বো মিমের সাথে আম।
আম।
বলো, সাকিনা আছে তাই পড়বো মিমের সাথে আম।
সাকিন আছে তাই পড়বো মিমের সাথে আম।
তাহলে এবার আমরা বানান বুঝলাম, তাই না? এবার আমরা তেলাওয়াত করি মা, মি, মু, মান, মিন, মুন, মা, মা, মামা, মা, মা, মামা, মা, মু, মামু, মা, মি, মামি, আ, মা, আমা, আ, মু, আমু, আ, মি, আমি, আম।
মা, মি, মু, মান, মিন, মুন, মা, মা, মামা, মা, মা, মামা, মা, মু, মামু, মা, মি, মামি, আ, মা, আমা, আ, মু, আমু, আ, মি, আমি, আম।
এই যে প্রথমে বানান করলে পড়লাম না, তারপর বানান ছাড়া এবার শব্দ তৈরি হবে কি? এবার শব্দ তৈরি হবে মা, মি, মু, মান, মিন, মুন, মামা, মামা, কিমা, কিমা, মামা, মামা, সবাই একসাথে বলতে হবে মামা, মামু, মামু, মামি, মামি, আমা, আমা, আমু, আমু, আমি, আমি, আম।
মা, মি, মু, মান, মিন, মুন, মামা, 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 মামু, মামু, মামি, মামি, আমা, আমা, আমু, আমু, আমি, আমি, আম।
এই যে এরকম ভাবে পড়া শব্দ, শব্দ বাই শব্দ সুন্দর করে বলতে হবে, তাহলে আমরা এই পড়াটা শিখতে পারবো। তাহলে আমাদের দুইটা আজকে দুইটা হরফ চেনা হলো। কয়টা হরফ?
দুইটা।
এই দুইটা হরফ কারো বুঝতে সমস্যা আছে?
না।
এক নম্বরে কি চিনলাম? আলিফ। দুই নম্বরে কি চিনলাম?
মিম।
মিম। আলিফ দেখতে কিসের মতো? বল পেনের মতো। মিম দেখতে কিসের মতো? দাদুর লাঠির মতো। আলিফ দেখলে আলিফ হচ্ছে বল পেনের মতো। বল পেন যদি না থাকে তখন কিভাবে চিনবো? আর দাদুর লাঠি যখন না থাকে তখন কিভাবে চিনবো? চিনলে বামে টান। তাহলে আমরা এই বিশুদ্ধ ক্বারীআনা পদ্ধতিতে কোরআন শিক্ষার ক্লাস থেকে আজকে আমরা সাতটা হরফ শেষ করার পরে আমরা দুইটা অক্ষর চিনেছি, দুইটা অক্ষর, দুইটা হরফ চিনেছি। কয়টা হরফ? আলিফ আর মিম। আলিফ আর আলিফ আর সম্মানিত দর্শক, আপনাদের এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
মিম। মিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।